হ্যাঁ, এরকম কিন্তু থাকে। সরি, আমার ফোন আসতেছিল ফোন, এই জন্য আমি একটু বন্ধ করে দিছি। তারপরে দেখো এটা চলে একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে ছিল, যার কারণে, হ্যাঁ, এই, এটা কে রে? স্বপ্নীল সাহা, একদম ধরে মাইক দিব। আমার বাপ ফোন দিছে, ঠিক আছে ভাইয়া না, আমার বাপ ফোন দিছে। আরে পোলা পান পড়তে আইয়া কি রে, তোমরা অনেক দুষ্টু, ঠিক আছে? তোমরা বড় হলে সবকটা দুষ্টু হয়ে যাও। তোমাদের তোমাদেরকে না ক্লাস সিক্স থেকে নাইন এর বাচ্চাদের কাছে তোমাদেরকে শিখার আছে অনেক কিছু। এই বাচ্চাগুলো এত কিউট, এত মনোযোগ দিয়ে ক্লাস করে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকে। ভাই এদের ধৈর্য দেখলে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। আর তোমরা ইন্টারে উঠে কলেজে উঠে সব কয়টা ছেলে পেলে পাজি হয়ে যাও। আরে ভাইয়া কল দিয়েছে নাকি? সেটা তোমাকে বলবো আমি, ভাইয়া কল দিছে না কে কল দিছে, আমার বাপ কল দিছিল, ঠিক আছে? ক্লাস মনোযোগ দিয়ে করো। আর স্বপ্নি, এই ক্লাসের শেষে আমি এমসিকিউ নিব, দেখবো কয়টার অ্যান্সার দিতে পারো, ঠিক আছে? তারপর।